আপনার চ্যানেল সিস্টেম করতে পারবেন এবং খুবই ভালো লাইট। এবং আলোটা দেখুন সফট আলো বাড়ানো কমানো, এবং আলোটা যদি আমি এইটাকে আমি আলোটাকে যদি একটু সফট করতে চাই, দেখুন এই ডিফিউজারটা আমি যদি লাগাই এখানে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন গোডক্সের S L sixty mark two D, এটা একটা লাইট, যে লাইটটা আপনার ভিডিও পারপাসের জন্য আমি মনে করি বেস্ট একটা লাইট Godox ব্র্যান্ডের। এবং এই লাইটটা আপনার শুধু কাজের জন্য না, অনেক ভালো লাইট, যেটা যারা ভালো ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন এবং প্রফেশনালি কাজ করার চিন্তাভাবনা এবং প্রফেশনালি লাইটের চার্জ খুঁজতেছেন, তাদের জন্য আমি মনে করি গোডক্সের এস এল সিক্সটি কিট এই ডি লাইটটা আপনারা চাইলে নিতে পারেন। এবং এটার সাথে কি কি পাচ্ছেন এবং এখন আমি এটা আনবক্সিং করে দেখাবো এবং এই লাইটটা জ্বালিয়ে দেখাবো বন্ধুরা। তাহলে বন্ধুরা সাথেই থাকুন। গোডক্সের এস এল সিক্সটি লাইটটা যদি খোলা যায়, দেখুন এটার সাথে একটা ম্যানুয়াল পাবেন। অবশ্যই ম্যানুয়ালটা পড়ে নেবেন, কারণ এখানে আপনার বোঝার অনেক কিছু বাকি আছে। এখানে দেখা যায় আপনাকে কিভাবে চালাবেন, কিভাবে পাওয়ার দিবেন, কিভাবে অন করবেন, সব কিছু ডিটেলস ফাংশনটা এখানে দেয়া আছে। এবং না বোঝা বুঝলেও আপনি এখানে শুধু একটু মনোযোগ সহকারে পড়বেন। এবং এখানে চাইনিজ ভাষা এবং ইংলিশ ভাষা দুটো দুটোই উল্লেখ করা আছে। আপনি চাইলে এটা এক নজর দেখে নেবেন এবং পড়ে নেবেন। এবং এটার সাথে আছে একটা অনেক বড় পাওয়ার ক্যাবেল, যেটা বলা হয় এসি ক্যাবেল, এবং অনেক বড়। আপনি এটা কিন্তু পাওয়ার সিস্টেম ডাইরেক্ট চলবে। এই ক্যাবেলটা আপনি কিভাবে চালাবেন সেটাও আমি দেখিয়ে দেবো বন্ধুরা, দেখুন সাথে থাকুন। আর এখন আমি যেটা বের করতে চাচ্ছি, যেটা হলো আপনার সব বক্স মেন যে লাইটটা, সেটা লাইটটা আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন লাইট এবং গোডক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা লাইট। এটার সাথে একটা ডিশ দিয়েছে, যেটা বলা হয় হলো ডিশ, যেটা আলোটাকে আলো আরও আলোকিত করবে। যখন দেখুন এটার সাথে চার সাইডে আপনার রিফ্লেকশন একটা ডাইস আছে, যেটা দিয়ে আপনার আলো যতটুকু আছে তার থেকে আরও দ্বিগুণ আলো দূরে রাখবে এবং নির্দিষ্ট একটা পয়েন্টে আলো ফেলানোর জন্য আপনার এটা পয়েন্ট। এবং তার সাথে একটা বাউন্স আপনার গোডক্সের যে মাউন্টটা আছে সেটা আপনার এইটা এই ডিশটা সব মাউন্টে বাউন্স মাউন্টে ব্যবহার করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার গোডক্সের S L sixty mark two kit D.
দেখুন গুড কোয়ালিটির একটা লাইট, এবং লাইটটা অনেক ছোট এবং কিট। এখানে প্রতিটা ফাংশন দেওয়া আছে। দেখুন আপনার অন অফ সুইচ, পাশাপাশি আপনার প্রতিটা ফাংশন দেওয়া আছে, অন অফ সুইচ, পাওয়ার বাড়ানো কমানো এবং লাইট, এবং এটার যে একটা মুখে সফট, আলোটাকে সফট করার জন্য একটা ডিশ দেওয়া আছে। লাইটটা দেখুন, এখানে আপনার একটা ডিফিউজার আছে, আমি এটা খুলতে চাচ্ছি। দেখুন এটা সফট, আলোটাকে সফট করার জন্য একটা, আপনার আলোটাকে সফট করার জন্য একটা লাইট। এবং এখানে দেখুন একটা এলইডি, অর্থাৎ এটা খুবই ভালো একটা লাইট এবং গুরুত্বপূর্ণ, এবং এটা আপনার ডাইরেক্ট পাওয়ার দিয়ে চলবে। আমি এখন এটা আপনাকে চালিয়ে দেখাবো বন্ধুরা। আর যে সকল ভাইয়েরা Godox-এর এই এই ধরনের লাইট খুঁজতেছেন এবং এই যে সকল ভাইয়েরা এই ধরনের লাইট নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে Camera service bd, বারো New supper market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা এ সকল ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। এবং শুধু ক্যামেরায় নয়, ক্যামেরার যাবতীয় সকল অ্যাক্সেসরিজগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। হ্যাঁ, আমার অলরেডি এটা আমি অলরেডি রেডি করে ফেললাম, এখন আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাবো বন্ধুরা। আর এটা কিভাবে চালাবেন আমি ডিটেলসটা আপনাদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং খুবই ভালো লাইট, যে সকল ভাইরা এই ধরনের লাইট নেওয়ার ইচ্ছুক এবং নিতে চাচ্ছেন, আমি করি আমাদের শপে আসবেন এবং ভালো জিনিসটাই পাবেন। তা বন্ধুরা কথা না বাড়িয়ে তাহলে দেখিয়ে দিই এটা কিভাবে চালাতে হয়। বন্ধুরা আসুন, হ্যাঁ অন করলাম। ওয়াও, একটু দেখতেছেন আমার অপোজিটে আলোটা কতটুক, কি পরিমাণ আলো, অর্থাৎ আপনি এটা বত্রিশশো থেকে ছাপ্পান্নশো পর্যন্ত ক্যালভিন করতে পারবেন এবং আলো বাড়ানো কমানো, এবং আপনি এটা সফট দেখুন, একটু দেখুন বাড়তি দেখুন, এখানে প্রতিটা ফাংশন দেওয়া আছে এবং এটা ব্লুটুথের মাধ্যমেই করতে পারবেন এবং চ্যানেল সিস্টেমে আপনার গ্রুপিং, অর্থাৎ এরকম দশটা লাইট একসঙ্গে আপনি গ্রুপিং করে আপনি এটা রিমোটের মাধ্যমে আপনি এই ব্যবহারটা করতে পারবেন। পাশাপাশি আপনার চ্যানেল সিস্টেম করতে পারবেন এবং খুবই ভালো লাইট। এবং আলোটা দেখুন সফট, আলো বাড়ানো কমানো, এবং আলোটা যদি আমি একটু বেশি পরিমাণ সফট করতে চাই তাহলে এইটাকে আমি আলোটাকে যদি একটু সফট করতে চাই, দেখুন এই ডিফিউজারটা আমি যদি লাগাই এখানে আলোটা একটু হলেও সফট হয়ে গেল দেখুন। আর আমি যদি এখানে এই আলোটাকে নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলানোর জন্য, অর্থাৎ প্রোডাক্ট ফটোগ্রাফি যে সকল ভাইরা করেন প্লাস একটা ম্যান ফটোগ্রাফি করেন, তাদের জন্য আমি মনে করি আলোটাকে যদি আপনি আর একটু নির্দিষ্ট একটা জায়গায় একটা স্থানে ফেলাতে চান তাহলে আপনি খুব সহজে এই ডিফিউজারটা ব্যবহার করবেন। এই যে এইভাবে দেখুন, হুম, এখন আলোটা একটা নির্দিষ্ট জায়গায় পড়বে। দেখুন অন করি, এই দেখুন,
আবার অফ করে অন করেন ভাই।
হুম, নির্দিষ্ট একটা জায়গায় যদি আমি আলো অন করতে চাই করতে চাই সেক্ষেত্রে দেখুন এই যে এভাবে আপনি একটা ভালোভাবে একটা কাজ করতে পারবেন। এবং গুডেক্সের এই লাইটটা আমি আবারও আপনাদেরকে মডেলটা আমি আপনাদেরকে ভালোভাবে বলে দিতে চাই, Godox S L sixty mark two D এই লাইটটা আমাদের কাছ থেকে পারবেন। এবং এই লাইটটা যে সকল অ্যাক্সেসরিজ দেখতেছেন এ সকল প্রকার অ্যাক্সেসরিজ সহকারে এটার দামটা আমি একবার আপনাদেরকে বলে দিই। এই লাইটটা এখন বর্তমান প্রাইসটা হচ্ছে কেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিস মাধ্যমেও নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।